যে তেলাওয়াত করেছে আল্লাহ, সকলের পড়তে বলতে ভুল ত্রুটি আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ খুশি হয়ে যদি সওয়াব দেন সর্বপ্রথমে আল্লাহ। আমাদের বাড়ির ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা কদিন ধরে খাটাখাটনি করে কি সুন্দর মাহফিল করেছে, হালাল মাল থেকে কিছু গরিবানা মতে ব্যবস্থা করেছে। আল্লাহ আপনি দয়াময় দয়া করে কবুল করে নেন। খুশি হয়ে যদি সব স্বভাব সর্বপ্রথমে আমাদের বাড়ি মায়েরা, মেয়েরা, আমার বোনেরা সবাই মিলে তেলাওয়াত করেছে আল্লাহ, পড়তে বলতে ভুল ত্রুটি মাফ করে দেন আল্লাহ। যদি খুশি হয় সওয়াব স্বভাব সর্বপ্রথমে আল্লাহ।
দোনামে বাসা গায়ে নামদার মুফাক্কির মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দি। হুজুর আলা উলামা সাহাবে কেরাম সাহাবীগণ, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, আশারা মুবাশশিরা, খুলাফায়ে রাশিদিন,
জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে জামা, শহীদি কারবালা, तमाम নবী সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, বুজুর্গান দিন, আউলিয়া কালাম, উলামায়ে দিন, শুহাদে কেরাম, আরে বিল্লাহ হুজুর রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দি।
হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি,
তরিকার ইমাম কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, तमाम হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দি।
হানাফি, শাফিঈ, মালিকি,
তরিকার ইমাম কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, तमाम হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দি।
কলকাতা শহরে মানিকতলা আমার দাদা হুজুরের পীর শুয়ে আছে আল্লাহর ওলি
কুতুবুল ইরশাদ রাসূল নোমা হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ,
খাস করে ফুরফুরা শরীফের জমিন আমাদের সকলের পীর মুর্শিদ
মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমির শরিয়ত হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন।
হযরত বড় হুজুর পীর কিবলা,
হযরত মেজলা হুজুর পীর কিবলা, হযরত শেজলা হুজুর পীর কিবলা, হযরত ন হুজুর পীর কিবলা, হযরত ছোট হুজুর পীর কিবলা রাহিমাহুমুল্লাহ, দাদুজান হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন।
দাদি আম্মা জান, চাচা জান, ভাই জান, চাচি জান, ফুরফুরা শরীফ মাথাফতে ফুরফুরা শরীফ অলি গাউস কুতুব পীর মাশায়েখ সিলসিলার খলিফা মুরিদ মুতাকিদিন মুহিব্বিন কুল মুমিন মুরজিন ইনসান ইমানদার মতে যে যেখানে শুয়ে আছেন প্রত্যেকে রূহ পাক সওয়াব খানা পৌঁছে। দক্ষিণ আমুলিয়া গ্রামে যত মুর্দারা শুয়ে আছে, আল্লাহ পাক আমাদের প্রত্যেকের গ্রামে যত মুর্দারা শুয়ে আছে ইমানদার মতে প্রত্যেকের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিয়ে সকল মুর্দাদের কবর দয়াময় দয়া করে কুশাদা করে দেন আল্লাহ। আজকে এতগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা আছেন, পর্দার আড়ালে মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা আছেন,
এনাদের প্রত্যেকের মা বাপ, নানা জান, দাদু জান, নানি জান, দাদি জান, মাই মুরব্বিয়ানের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন।
আল্লাহ আমাদের বংশে মাই মুরব্বীদের কবর কুশাদা করে দেন। আল্লাহ মুর্দাদের কবরগুলি বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমরা বড় গুনাহগার খাতাকার, আপনার শাহী দরবারে দুটো হাত তুলেছি, দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন।
আল্লাহ পাক আপনি আমাদের সকলকে নেক আমালের তৌফিক দিন।
নামাজি, রোজাদার, জাকিরিন, সালেক, আল্লাহ ওয়ালা বানিয়ে নিন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের অন্তরখানা
আপনার আপনার হাবিবের মোহাব্বতের নূর দ্বারা রওশন করে দিন।
আজকে অনেকে বিমার অবস্থা তো না দেয় বিমারকে শেফা করে দিন, অনেকে ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দিন, অনেকে কন্যা দায় সমর্থনে জামাইখানা মিলিয়ে দিন, ছেলে মেয়েগুলো লেখাপড়া ভালো রেজাল্ট করার তৌফিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলেম ফাজিল পরীক্ষা আমার ভাই বোনগুলিকে ভালো রেজাল্ট করার তৌফিক দেন। অনেকে আছেন সংসারে বড্ড অভাব, দয়াময় দয়া করে আসমান থেকে রহমতের বরকতের দরওয়াজা খুলে দেন আল্লাহ। বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া দূর দূরান্ত থেকে চলে এসেছে আল্লাহ,
হাজারো খুশি করে আপনি হাজির করিয়েছেন। দয়াময় দয়া করে হাজারো খুশি করে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেবেন।
রাস্তাঘাটে পথে বিপদ আপদ থেকে আপনি হেফাজত করুন। আজকে এতগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ানেরা,
পর্দালে মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা,
যেদের আশা ভরসায় দুটো হাত তুলেছেন আল্লাহ, দয়াময় দয়া করে প্রত্যেকে দিলেন নেক আশাকে আপনি কবুল করে নেন।
আজকে তো বলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা কে চাকরি করেন, কে চাষাবাদ করে, কে দেশে কে বিদেশে, কে দোকানদারি করে, আল্লাহ আপনি দয়াময় দয়া করে প্রত্যেকের কামাই রুজিতে উন্নতি দিন, প্রত্যেকের হালাল মালে বরকত দিন আল্লাহ।
যে যার সংসারে যে যার মা বাপ কেনে, বিবি কেনে, ছেলে পুল আলা ওলাদ পাড়া প্রতিবেশী ভাই বোন আত্মীয় স্বজনদের করে নে, প্রত্যেকের সংসারে এসে কেনে কাটাবার মতন তৌফিক দিন।
আল্লাহ আমার কমিটি ভাইরা কদিন ধরে খাটাখাটনি করেছে আল্লাহ আল্লাহ আপনি আমার ভাইগুলিকে কবুল করে এনাদের প্রত্যেকের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান।
আজকে মাহফিলে যারা দান দান করলে প্রত্যেকের দানকে আপনি কবুল করে দয়াময় দয়া করে এনাদের প্রত্যেকের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান আল্লাহ।
বংশে মাই মুরব্বীদের রুহে রুহে সওয়াব পৌঁছে দান আল্লাহ। আলেম ওলামাদের খাওয়ান দাওয়ানের দায়িত্ব আমি গুনাহগার, আমার দায়িত্ব, এই দায়িত্বকে আপনি কবুল করে ওই বাড়িতে শান্তি দান, রহমত, বরকত নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ পাক এই এলাকায় শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান।
পশ্চিমবাংলা জমিন আল্লাহ শান্তি এনে দেন, ভারতবর্ষের জমিন আল্লাহ শান্তি এনে দেন,
প্যালেস্তাইনের জমিন আল্লাহ শান্তি দেন আল্লাহ, গাজার জমিন, সিরিয়ার জমিন, লেবাননের জমিনে শান্তি দেন। বাইতুল মুকাদ্দাসকে আপনি হেফাজত করুন। বিশ্বের মুমিন মুসলমানদের জান মান ঈমান ইজ্জতকে আল্লাহ আপনি রক্ষা করুন।
শেষ মওতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাওয়ার মতো সকলকে তৌফিক দিন আল্লাহ পাক। আরো দোয়া চাই মরণের আগে মাঝে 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 আমার নবী দয়া নবী নূর নবী চাঁদ মুখটা যেন স্বপনে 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 আমাদের সকলে যেন দিদার নসিব হয়।
আল্লাহ আমাদের সকলকে ইমানি হালাতে কলেমা শরীফ জিকির করতে করতে মরণ নসিব করে। আল্লাহ আমাদের প্রত্যেকে মরণের কবর আযাব থেকে নাজাত দেবেন আল্লাহ। অনেকে আমাকে দোয়া চাওয়ার কথা বলেছেন, আল্লাহ তানা দরদে নেক মকসদ পুরা করে।
অনেকে হাজির দিয়ে দোয়া চেয়ে চলে গিয়ে
বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, কমিটির দু একটা ছেলে রুমাল নিয়ে যান, যার যা মনে খুশি হবে, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, যে যা পারবে, যার যা মনে হবে, সবাই মিলে শরীক হন। বিসমিল্লাহ বলে দেন, সবাই দেন, সবাই দেন।
কমিটি ভাইরা যাও, দু একজন দু একজন চাদর নিয়ে যাও। মায়েরা মেয়েরা আপনারা কিছু কিছু শরীক হন, মেয়েরা নগদে কিছু কিছু দেন, সবাই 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 দেন। আগামী সাতাশে মার্চ ইংরেজি এগারোই ফেব্রুয়ারি রবিবার, মানে এই রবিবার যেটা আসছে, আগামী সাতাশে মার্চ এগারোই ফেব্রুয়ারি রবিবার। আজকে হলো রবিবার, আগামী রবিবার কোথায়? সন্ধে পুকুর বাজার। এই বাজারে মাহফিল আছে, চোদ্দতম বাৎসরিক মাহফিল। ফুরফুরা শরীফ থেকে আমাদের জনাব আলহাজ কারি পীর লামা ইসমাইল সিদ্দিকী চাচাজান হুজুর কিবলা, হুজুর প্রতি বছরই আসেন, হুজুর থাকবে। এবং আমার ছোট ভাই আমাদের জনাব পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্দুল মুনতাকিম সিদ্দিক আল কুরাশি ভাই হোসেন সিদ্দিকী চাচাজান হুজুর পীর কিবলার মেজো সাহেবজাদা, উনিও থাকবে। এবং আমাদের বর কি বরগাছিয়া পুকুর পার মুফতি হাফেজ মাওলানা আবু তাহের সাহেব তিনিও থাকবেন। এবং উক্ত মসজিদে পেশ ইমাম আমাদের জনাব হাফিজ মোহাম্মদ শরীফউদ্দিন বৈদ্য সাহেব তিনিও থাকবেন। আল্লাহ কবুল করেন, আমি গুনাহগার, আমিও থাকবো। কবে? আগামী সাতাশে মার্চ এগারোই ফেব্রুয়ারি রবিবার, আগামী রবিবারে মধ্যরাতের মাহফিল, সবাই যাবে। আল্লাহ কবুল করে, বলুন আমিন, বলেন আল্লাহ। কমিটি ভাইরা যাও, দু একজন যাও। ছেলে কোনো কাজের নয় তো, কিচ্ছু নয় তো, এত কমিটি ছেলে এখানে পুরো ঘিরে হুজুরটাকে রেখেছিলে, এখন দু চারটে ছেলে যান, বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, ওই তো ভাইটাকে দেন, ধরেন ধরেন, বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, যার যা মনে হবে যে যা পারো খুশিতে দেন, সবাই শরীক হও, সবাই দেন, সবাই দেন, চাদরটা বড় করে। এই যুবকগুলো কাজের না, কোথা থেকে চলে এলো? দক্ষিণ আমলিয়া ছেলেগুলো চাদরও হতে পারো না, কি হবে এদের দিয়ে? আল্লাহ মাফ করেন, কি যে করবে আমার যুবক ভাইগুলো, একটা চাদরও ধরতে পারে না, কোন ঠিক করে না, কিছু নয়, কি ছেলে দেখেছো খালি এই ছেলেগুলো, আমাদের যুবক ভাইগুলো কি করবে বোঝা মুশকিল, কঠিন অবস্থা। দাঁড়িয়ে পাল্লা ঠিক হলো না, খদ্দের আর কতক্ষণ দাঁড়াবে? তারপর নিয়ে এসেছে, দোয়া হবে।
প্রথম থেকে লোক চাপ থাকে। খবরদার, নিজেদের মধ্যে মনোমালিন্য করবেন না,
নিজেদের মধ্যে
মন করবেন না। জলসা একটা একটাই ভালো করে রাখবেন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভুল বুঝাবুঝি হয়ে যায়, মিটিয়ে নিতে হয়। কথা ঠিক না ভুল? জিনিস বড় করতে নাই। খবরদার, এই ছোট ছোট জিনিসগুলি সমস্যা নাই, তারপর আমি বলে দিই, এই দোকান ফোকান বসানো একটুখানি নিজেদের মধ্যে হয়ে যায়। সবাই যেটা এক সিদ্ধান্ত নেবে সেটাই ঠিক। কথা বুঝতে পেরেছেন? দাদা হুজুরের ওসিয়াত নামায় কঠিন নিষেধ করা আছে। ফুটপাশে একুশ বাইশ তেইশ ইসাল সবে, ফাল্গুন ইসাল সবে। খাবারের দোকান ছাড়া কিচ্ছু দোকান বলবে তাই ওখানে খাবারের দোকান হুজুর হয় কেন? অনেক দূর থেকে দূর থেকে লোক আসে। আপনার মতন এমন দু তিন হাজার লোকের ব্যাপার নয়, ওখানে লক্ষ লক্ষ মানুষের ব্যাপার। সমস্ত হুজুরের বাড়িতে খাওয়া হয়, ঠিক না ভুল? পয়সা নিয়ে আমাদের যারা বন্ধু তারা বদনাম করে। হুজুরা হাত ফেলে বসে আছে, খালি মুসাফা করো, টাকা দাও বলি আমরা। কথা বলছেন না কেন? তাহলে আপনি মিথ্যা তহমত দিলেন, আল্লাহর দরবারে বিচার দিবার জন্য তৈরি থাকবেন। মিথ্যা ইলজাম দিলেন, ওই ভাইটা ওটা আমাকে পঞ্চাশ টাকা হাদিয়া দিল, আমি চেয়েছিলাম, খুশি হয়ে দিয়ে, তার মনে লেগেছে দিয়েছে, ঠিক না ভুল? আপনি বদনাম করছেন কেন?
সব হুজুররা
খাওয়ায়, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের বাড়িতেও অনেক বড় ব্যবস্থা হয়, অনেক বড়, শুধু বড় নয়, অনেক বড়। আপনাদের এই এলাকার ছেলে, গোমা এলাকার ছেলেরা অনেকজন যায়। বদর বলেন, হায়দার বেলিয়া বলেন, আরবেলিয়া বলেন, দক্ষিণ শাহ ঈদগাহ বলেন, মাঠপাড়া বলেন, কথা বললেন না? এই চত্বর কুরুল গাছা বলেন, আমাদের উত্তর বরুণী বলেন,
দেগঙ্গা বলেন,
বেড়াচাপা বলেন, কালিয়ানি বলেন, মালদা থেকে ছেলেরা চলে, মালদা, হাওড়া জেলা বলেন, পশ্চিম মেদিনীপুর বলেন, পূর্ব মেদিনীপুর বলেন, হুগলির বিভিন্ন এলাকা থেকে বলেন, ছেলেরা বিদেশ থেকে কাজ করে চলে আসে, তিন দিন মেহমানদারি করবে বলে। ফ্লাইটের টিকিট আমাকে সেদিনকে ফোন করলো আহমেদাবাদ থেকে, ভাইজান টিকিট কেটে রেখেছি আমি চার তারিখ আর পাঁচ তারিখে মাহফিল, ছেলেরা চলে আসে একটু মেহমানদারি করবে বলে। দাদা হুজুর দরবারে মেহমানদের সুন্দর জিয়ারাতের ব্যবস্থা করে দেয়। ওরা টিকিট কেটে দিল্লি, বোম্বাই, গুজরাট, মিরাট, সুরাট, আহমেদাবাদ, হায়দ্রাবাদ, লখনৌ, কানপুর সব চলে আসে। ওই তিন দিন খালি মেহমানদারি করবে আর লোকের সুন্দর পরিষেবা দেবে বলে। একটু আমি তো কোনো সুন্দর করে কাতারটা দিয়ে বসে কেন, পিছন থেকে আগিয়ে আসেন ওখানে, কাতার হচ্ছে না বলছে ওখানে, না পিছনে চট এখানে আজকে নিজে বসে দেন, কাতার না দিলে সুন্দর করে দেওয়া যাবে না, তারপর দিয়ে দেন। এই গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকেও আসে, ভারতের বাইরে বাংলাদেশ থেকে আসে, নেপাল থেকে লোক আসে, নেপাল থেকেও লোক আসে।
আমার টাকা চাই আমরা, বললেন আপনি হুজুরা বসে আছে, দশ টাকার নোট এতটা দেখে বুক চচ্চর হয়ে গেল, কত ক টাকা আছে আপনি জানেন? এক বস্তা দশ টাকা, দশ সিমেন্টের বস্তা এক বস্তা যদি দশ টাকার নোট হয় দু তিন লক্ষ টাকা হবে মনে হচ্ছে। কি বলে? গোছানো টাকা অনেক হয়, খোলা টাকা বেশি হয় না, ঠিক না? তাহলে কেন হিংসা, কেন মিথ্যা বলে গুনাহ কিনছেন? আমাদের বাড়ির ওই পাটটায় হুজুর কেবলার আদেশে হাজার হাজার লোক বসে, এক এক ব্যাচে হাজার হাজার লোক বসে, শয়ে শয়ে নয় হাজার হাজার ব্যাচে এক একটা, বন্ধ নয়। আলহামদুলিল্লাহ বলে খুশি হলেন না আপনারা? আমার বড় ভাইজান হুজুর পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ নুরুল্লাহ সিদ্দিকী ভাইজান, আমার বড় ভাই হুজুর সারাক্ষণ ওই রান্না চালায় ওখানেই থাকেন, যারা গিয়েছেন জানেন তারা। আমার মেজো ভাইজান হুজুর পীরজাদা আলহাজ সফিউল্লাহ সিদ্দিকী ভাইজান হুজুর, উনি ওই কোচ মেহমান দিন নিয়ে কিভাবে কি হয় বাবুর্চি ছেলেগুলোকে নিয়ে গুনাহগার এই মতামত ছোড়াছুড়ি করি। আল্লাহ আমার সব ভাইয়েরা, চাচাদের ছেলেরা, চাচাজান হুজুররা সব মেহমানদারি নিয়েই ব্যস্ত, আলহামদুলিল্লাহ বলে। আপনি হিংসা করছেন, মিথ্যা বলে আপনার কি লাভ আছে? তবে জানবে ফোনে তিনটে গাল দিয়ে দেন, এই ফোনে সব কমেন্ট গুলো তো আমাদের গাল দেয়, বুঝতে পারলেন না? দাও তুমি গাল, তুমি শিখেছো, তুমি দিয়েছো, আপনি শিখেছেন, আপনি দিয়েছেন, খেসারত আপনি দেবেন, আমি দেবো না। গাল দিয়েছে ওর খেসারতটা আপনি দেবেন, আমি দেবো না। দুনিয়ায় নয়, আল্লাহ দরবারে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহ শপথ করে বলে দিলাম, বিচারটা কিয়ামতে হবে। যদি আমি ভুল হয় আমার বিচার হবে, যদি আপনি ভুল করেন আপনার বিচার। গাল দেবার অধিকার আপনাকে কে দিয়েছে? গাল দিচ্ছে, গাল দেন, কত সুন্দর যে আপনার ব্যবহার, ওই কমেন্টের গালি বলে দিচ্ছে। আপনি কত ভদ্র আর নম্র, কত সুন্দর ফ্যামিলির সঙ্গে বিলং করেন আপনি। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই কমেন্ট গুলো ঘেটে দেখবেন, ওয়াজের কমেন্ট গুলো সব গাল দেয়, সহ্য হয় না। নিজেরা মজবুত হতে শেখে, নিজেরা মজবুত হন নীতিতে। ইসা সব সব যাবে, আল্লাহ কবুল করে সুন্দরপুর বাজার দেখা হবে। আবার ষোলোই ফাল্গুন মনে হয় আমাদের উত্তর আমলিয়া ষোলোই ফাল্গুন উত্তর আমলিয়া, আমি তো আসি ওই পাড়াতে, আল্লাহ কবুল করে দেখাবো। আবার এগারোই ফাল্গুন হদর বেড়ে হায়দার বেলিয়া, ওটা হলো খাতা কলমের নাম, আর লোকের মুখে নাম হদর বেড়ে। কি বলে? হায়দার বেলিয়া এগারো কি ফাল্গুন। আবার চোদ্দই ফাল্গুন দক্ষিণ সরা ঈদগাহ মাদ্রাসায়, আল্লাহ কবুল করে দেখা হবে ইনশাআল্লাহ। কিছু মাহফিল আছে এলাকায়, হুজুর কেবলা তো প্রতি বছর ঈদগাহ মাদ্রাসায় আসেন তো আব্বা হুজুর দক্ষিণ সরাই, আল্লাহ কবুল করলে এবছর আমি থাকবো। ইসাল সাহেব এবছর রোজার আগে পড়ে যাচ্ছে, আগামী বছর থেকে রোজায় হবে। আগামী বছর সতেরোই ফাল্গুন সম্ভবত রোজা শুরু হবে, সতেরোই ফাল্গুন ইসাল সাহেবের চার দিন আগে রোজা শুরু হয়ে যাবে। রোজাই মাহফিল, সে একটা আনন্দ আবার আলাদা। রোজা রেখে লক্ষ লক্ষ মানুষ একসাথে ইফতার, সুবহানাল্লাহ বলে, জোরে বলে। আল্লাহ সকলের হায়াত দেন, আল্লাহ সকলকে সুস্থ রাখেন, আল্লাহ সেদিন আমাদেরকে আল্লাহ দেখান। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা। সকলে বিসমিল্লাহ শরীফে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ পাঁচবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ এগারো বার দরুদ শরীফ। সকলে তেলাওয়াত করে, সকলে তেলাওয়াত করে। মায়েরা বোনেরা তেলাওয়াত, ভাইরা যুবকেরা একটা করে গোল জামা তৈরি করবেন, ছেলেরা একটা করে গোল জামা তৈরি করবেন, গোল জামা, গোল জামা করবেন একটা করে, কথা বললেন, গোল জামা করবেন, কলার করবেন না। এই গোল গলা, এই গোল গলা, এই ঘন্টি হবে, এই ঘন্টি আর এই নেট, নেসফু সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে একটা করে গোল জামা করবেন, কলার হবে না, গোল গলা, ঘন্টি, এই নেট, নেসফু সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে গোল জামা করবেন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলে। মসজিদে যাবেন জুমার দিন ওয়াক্তে নামাজ গোল জামা পরবেন, জলসা মাহফিলে বসবেন গোল জামা পরে বসবেন, ফুরফুরা শরীফে যাবেন গোল জামা, ইসা সাহেবে যাবেন গোল জামা পরে যাবেন, সবাই গোল জামা পরে। কেন পরবেন না আপনি? সুন্নাতের উপর আমল করতে হবে যে। আল্লাহ কবুল করেন, ফি আমানিল্লাহ। আল্লাহ কিসমত বড় করেন। কথা বললেন না, একটা করে গোল জামা করবে। আল্লাহ সকল সকল তৌফিক দান করে, বলুন আমিন। কলার করবেন না, আবার বলছি, তবে আমি কিন্তু বলিনি এটা ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, বলেছি আমি, বলেছি আমি ফারা পাঞ্জাবিতেও নামাজ আলহামদুলিল্লাহ হবে, তবে আপনারা একটা গোল জামা করবেন, কলার ছাড়া এই ঘন্টি হবে, নেট হবে।
হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে। আল্লাহ সকলকে তৌফিক দান করে, বলুন আমিন। ফুরফুরা শরীফে যাবেন, আল্লাহ ওয়ালাদের দরবারে যাবেন, গোল জামাটা পরে যাবেন, গোল জামা পরবেন আপনারা। আল্লাহ সকলকে তৌফিক দান। সকলে তেলাওয়াত করে, মায়েরা, মেয়েরা, বোনেরা তেলাওয়াত করে। যুবক ভাইয়েরা মা বাপের খেদমত করবেন, যুবতী বোনেরা মা বাপের সেবা করবে। আমাদের সমস্ত বোনেদের বিবাহ হয়ে গেছে, শ্বশুর শাশুড়ির সেবা করবেন। শ্বশুর শাশুড়ি যারা আছেন বৌমাদের উপর জুলুম করবেন না, নিজের মেয়ে মনে করে ভালোবাসবেন। ওকে, সংসার গুলোতে মিল নাই, সুখ নাই, শান্তি নাই, কি যেন একটা হচ্ছে, যার জন্য সংসার তিনটে ভাগ হয়েছে। কীর্তি দেখেছেন এগুলো? এত অশান্তি কি যে শান্তি নাই। ওকে, ছোট ছোট কথা শাউরি আর বৌমা ঝগড়া হচ্ছে, ওই সংসারটা আল্লাহর রহমত আসবে কোথা থেকে? শাশুড়ি যারা আছেন বৌমাটাকে নিজের মেয়ের মতন করে নেন, আর ওই বাড়ির বউ যেটা আছে শাশুড়িটাকে নিজের মায়ের মতন ভালোবাসে, তবেই তো মিল হয়ে গেল। আল্লাহ পাক প্রত্যেকের সংসারে শান্তি দেয়, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আজকে তো ওয়াজটা বেশি হয়ে গেল, আড়াই ঘন্টা হয়ে গেল। আল্লাহ আজকে ওয়াজটা কম করব, আড়াই ঘন্টা ওয়াজ হয়ে গেল। সেই সকালে হুজুরটা বার হয়েছে, পৌনে নটার সময় হুজুরটা ঘর থেকে বার হয়েছে, সকাল পৌনে নটা থেকে চলছে। প্রথমে হলো সন্ডালিয়া কোরআনিয়া সিদ্দিকা কোরআনিয়া মাদ্রাসায়, ওখান থেকে আবার সেই আপনার এতে চলে গেলাম, আপনার বহেরা দরগা বাড়ি, সব ভালোবাসার ছেলেগুলো আছে, কি মহব্বত, আল্লাহু আকবার। আপনারা ভালোবাসা, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালোবাসাকে কবুল করে, বলেন আমিন। ওখান থেকে আবার আপনার এই বেলেঘাটা থেকে নেবে একটু ভেতরে ভাটায় গেলাম, আবার ওখান থেকে আবার আপনাদের এখানে আসলাম। এই হচ্ছে। আবার কালকে দুপুরবেলা যাবো সেই মাদ্রাসায় যাবো, আপনার ভবানীপুর মাদ্রাসা, ভেবিয়া, অনেক রাস্তা। ওখান থেকে আবার সেই খয়েরপুর ভেতরে পাকাপোল, ভেতরে খয়েরপুর মাদ্রাসা, আমাদের হাফিজিয়া মাদ্রাসা আছে, ওই মাতা আমাকে সভাপতি করেছে, সব মাদ্রাসার কমিটির আছে, অনেক বড় মাদ্রাসা খয়েরপুর। সেখানে আবার কালকে মাহফিল, পাগড়ি আছে আবার ছেলেদের। আমরা আমাদের যে কটা মাদ্রাসা আমরা লিস্ট করি না, করলে আমাদেরও অনেক হবে, সবই তো আমাদের, আলহামদুলিল্লাহ বলে। দু চারটে আছে বলে লিস্ট করে সব নেটে দিচ্ছে। আমাদের কটা লিস্ট করব, লিস্টটা খাতা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। অহংকার না, আল্লাহ শুকর করে বলছি, বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ ইজ্জতের মালিক, হিংসা করো না। মনোমালিন্য আছে দূরে থাকেন, আমার ভাষা খারাপ লাগে দূরে থাকেন, আপনার সাথে আমার মনোমালিন্য দূরে আছে। হিংসা করছেন মিথ্যা মিথ্যা, লাভ হবে না, লাভ হবে না। ফুরফুরা শরীফের হুজুরদের আওলাদদের ইজ্জত আল্লাহ দিয়েছেন, আপনি কি করবেন? ঠিক না ভুল বলছি? এত লাগার পরও কমাতে পেরেছে? জোরে বলে, ইজ্জতের মালিক কে? আল্লাহ। হকের উপর যদি নীতিতে মজবুত থাকতে পারি, গোটা পৃথিবী একদিকে হলো কিছু করতে পারবে না। হকের হাফেজ আল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ।
যেটা তিলাওয়াত করলে সকল আমাকে উকিল করে দেন,
যে যার জিন্দেগির গুনার দিকে খেয়াল করেন, সবাই আমার সাথে সাথে পড়েন।
আমি যা পড়ি
পড়ুন সকল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়ুন না বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, সগীরা কবীরা গুনাহ থেকে তওবা করিতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেয়াল রাখবেন, প্রত্যেকটা গ্রামের মক্তব ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের আন্ডারে আনবেন।
ফুরফুরা শরীফ মক্তব বোর্ড
একটা বোর্ড করা হয়েছে। এই ফুরফুরা মক্তব বোর্ডের আমাদের সিলেবাস তৈরি হয়েছে বাচ্চাদের জন্য। প্রত্যেকটা গ্রামে এই সিলেবাসে বাচ্চাদের পড়াবেন, আরবি শিখাবেন, আলিফ বে তে সে, আলিফ বা তা সা, সব আমাদের সিলেবাস তৈরি। বড় বড় ওলামারা আছেন, আমাদের সিলেবাস ফাইনাল হয়ে গেছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দিয়ে দেব।
ফুরফুরা শরীফ
মক্তব বোর্ড প্রত্যেকটা গ্রামে বোর্ড চালু করে বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
আর আঞ্জুমানে জমিয়ত উলামা এই সংগঠনটাকে গ্রামে মজবুত করুন। আঞ্জুমানে জমিয়ত উলামা, আল্লাহ কবুল করে, বলুন আমিন।